হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, তোমরা হয়তো অনেকে ভাবছো যে সুকে নিয়ে কোনো রকম ভিডিও কেন আসেনি, সুতপাকে নিয়ে। তো সুতপাকে নিয়ে ভিডিও আনিনি কারণ ওকে নিয়ে বলার জন্য অনেক মানুষ রয়েছে। তাছাড়া আসবে, আসবে অবশ্যই ভিডিও অবশ্যই আসবে, কিন্তু এখন যে ভিডিওটা করছি সেটার থাম্বনেল টাইটেল তোমরা দেখতেই পারছো। তো রিয়াঙ্কাকে নিয়ে ভিডিওটা কেন করছি, তোমরা হয়তো ভাববে যে এই রিসেন্ট একটা কিছুদিন হয়েছে আমি রিয়াঙ্কাকে নিয়ে একটা ভিডিও করেছি। তো সেই ভিডিওটা আমি একটু রুডলি রিয়াঙ্কাকে অনেকগুলো কথা বলেছিলাম। তো বলার পরে আমি দেখলাম পর পর এই তিন দিন থেকে ও কিন্তু থাম্বনেলে খেলছে। থাম্বনেলে মানে এমন কিছু কথা লিখছে যেটাকে নিয়ে তুমি কন্ট্রোভার্সি করতে পারো। যেমন লিখছে যে সত্যি বলা যাবে না, মানুষ এই সমাজটা বড্ড অদ্ভুত, এরকম টাইপের, অবাক লাগে আমাদের এই সমাজটা দেখলে। তারপরে ওর পিঠ পিছে নাকি ওকে নিয়ে অনেকে সমালোচনা করছে বা অনেক কথা বলে ওর পিঠ পিছে। তো প্রথমত একটা কথা বলি যে রিয়াঙ্কা, তুমি যেই কথা বলেছো তোমার পিঠ পিছে, তুমি একদিকে বলছো তোমার ভিউয়ার্সরা, মানে তোমার তোমার কমেন্টস বক্সে নাকি ভিউয়ার্সরা এত নেগেটিভ কমেন্ট করে, যেটা কিনা কালকের ভিডিওতে বলেছো, এত নেগেটিভ কমেন্ট করে যে সেই নেগেটিভ কমেন্ট ধরে যদি তুমি ভিডিও করো তোমার রোজ দুটো করে ভিডিও নামাতে পারবে, কিন্তু তোমার এত নিম্ন মানসিকতা না, বা তুমি কোনো রকম কন্ট্রোভার্সিমূলক কথা তোমার ভিডিওতে বলতে চাও না। অথচ তুমি দেখো তো এই থাম্বনেলগুলো যেগুলো দিয়েছো সেই থাম্বনেলগুলো দেখা যায়, তোমরা গিয়ে অনেকেই দেখবে, আমি আর বলতে চাইছি না, তোমরা অনেকেই গিয়ে দেখবে কালকের যে ভিডিওটা সেটার থাম্বনেল কি, তার আগের দিনের আগের দিনের ভিডিওর থাম্বনেলটা কি। তো তুমি তো পাবলিককে খোঁচাচ্ছ, তুমি এখন তো বলছো আমি কন্ট্রোভার্সি করবো না, আমার যেটুকু ভিউজ হয় ওতে আমি সন্তুষ্ট, অন্যদিকে তুমি থাম্বনেল দিচ্ছ কন্ট্রোভার্সিমূলক। আর তুমি একটা কথা বলছিলে না যে বুঝতে পারছি না আমাকে নিয়ে মানুষের এত জ্বালা কেন, সেটা তুমি যখন বুঝতে পারছো না, আমি রয়েছি না তোমার দিদি ভাই তোমাকে বোঝানোর জন্য যে তো মানে তোমাকে নিয়ে সবার জ্বালাটা কেন। এই যে আমি একটা কন্যা সন্তানের মা, তো তুমি তো পুত্র সন্তানের মা হয়েছো না, হিংসায় তোমাকে নিয়ে ভিডিও করি, বুঝতে পারছো? সবাই তোমাকে হিংসা করে, কারণ এই পৃথিবীতে কেউ মা হয় না তো, তুমি একলা এই পৃথিবীতে মা হয়েছো, তাও পুত্র সন্তানের মা। তুমি কালকের ভিডিওতে বলছিলে তোমাকে ভাঙ ভেঙে কিছু কথা বলি, তুমি কালকের ভিডিওতে কি বলছিলে যে আমার হয়েছে ছেলে সন্তান, আমি আমার ছেলে সন্তান যেহেতু হয়েছে তাকে আমি অদ্ভুত ব্যাপার আমি বলতে পারবো না যে আমার ছেলে আমার ছেলে আমার ছেলে। যারা কন্যা সন্তান জন্ম দেয় তারাও যদি তার মেয়েকে গর্ব করে বলতে পারে যে আমার আমার কন্যা আমার কন্যা আমার মেয়ে আমার মেয়ে, তাহলে আমি একটা ছেলের মা হয়ে কেন বলতে পারবো না যে আমার ছেলে আমার ছেলে, কেন বলতে পারবো না? তুমি হয়তো ভুলে যাচ্ছ এই বিশ্বে তুমি একলা ছেলে সন্তানের জন্ম দেওনি, তারপরেও তোমাকে এই কথাটা কেন বলা হয়? কারণ একটা দিন তোমার ছেলে হওয়ার সাথে সাথে দুটো দিনও যেতে পারেনি, তুমি বলছো অহংকার করবো না, ছেলে সন্তানের মা বলে কথা। তুমি বলছো লোকে পার্থক্য করছে, লোকে পার্থক্য করছে না, পার্থক্যটা তুমি করছো যে আমি যেহেতু ছেলে সন্তানের জন্ম দিয়েছি তার মানে আমি গর্ব করতে পারি। পার্থক্যটা কে দেখিয়েছে এটা নিজের মাথায় জোর ডালো। তুমি পাবলিককে বলছো, পাবলিক তোমাকে নিয়ে বাজেভাবে বলছে, অথচ তুমি বুঝতেই পারছো না তোমাকে কেন নিয়ে বল, কেন এই কথাগুলো বলছে।
আরে তনিশ মিতু, মিতু ও দুটো সন্তানের জন্ম দিয়েছে, তাও পুত্র সন্তান। মিতুকে তো কেউ গিয়ে এই কথা বলে না যে পৃথিবীতে কি আর কারোর ছেলে হয় না, তোমার একলাই হয়েছে। মিতুকে কিন্তু কেউ এটা বলে না। প্রিয়ার দুই ছেলে হয়েছে পরপর, কেউ কি প্রিয়াকে এই কথা বলে যে তোমার ছেলে সন্তান হয়েছে বলে তোমার অহংকার বেড়ে গেছে? কেউ বলছে না, কেউ বলছে না। তার রিজন আছে, কারণ ওই মানুষগুলো পাবলিককে এইটা বোঝায়নি যে আমার ছেলে সন্তান হয়েছে মানে আমি সর্বশ্রেষ্ঠ, আমি সব সর্বে সর্বা, পুত্র সন্তানের জন্ম দিয়েছি। তোমার ঘরকে কি বলো, তোমাকে ঘরকে কি একটা বললে তুমি, দাঁড়াও, রাজপ্রাসাদ। কথাবার্তা যখন বলো না একটু ভেবে বলো। আমি জানি তোমার গিটে গিটে বুদ্ধি আছে, বোকা তুমি নও। যতটাই ভিডিওতে এসে একদম ন্যাকা সুরে পাবলিককে অয়েলিং করতে থাকো না, অত যা ন্যাকা ষষ্ঠী তুমি নও, সেটা পাবলিক অন্তত এখন বুঝে গেছে। একটা সময় ছিল পাবলিক সেটা বুঝতে পারেনি যে তুমি এতটা নেকি। আজকের ডেটে এসে কিন্তু প্রত্যেকটা পাবলিক বুঝে গেছে যে তুমি কতটা নেকি। অতএব তুমি এইটা বোঝো না যে তোমাকে কেন পাবলিক এইভাবে বলছে। আর তুমি বললে তোমার পিঠ পিছনে, কি করে তাহলে পিঠ পিছনে হলো? তোমার কমেন্ট বক্সেই তো রেখে আসে সবাই কমেন্ট, তাহলে পিঠ পিছনে কোথায় হলো? জায়গা পাও না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পিঞ্চ করতে আসছো, পিঞ্চ করতে আসলে না যেটা দিয়ে করতে আসবে সেটা ব্যাস তোমার নিজের দিকেই ঠেলে দেবো, বুঝতে পারছো? বেশি কম কমই বলা হয় তোমাকে, খুব কমই তোমাকে নিয়ে কন্টেন্ট করা হয়। বেশি চুলকায় না, ছেলেকে কি করে মানুষ করবা, টাকা ইনকাম করতে পারছো না না হ্যাঁ, চব্বিশ ঘন্টা একটা ছোট বাচ্চা সেটাকে নিয়ে প্রত্যেক দিন টাইটেলে থাম্বনেলে খেলছো। একটা এক মাসের বাচ্চা, কোথায় এই বাচ্চাটাকে ক্যামেরা থেকে দশ হাত দূরে রাখবা তুমি? চব্বিশ ঘন্টা ঘুম থেকে উঠে ওই ছেলেটাকে দিয়ে শুরু, ভিডিও শেষ হয় ওই ছেলেটাকে দিয়ে। তুমি নিত্যদিন এক মাসের একটা বাচ্চাকে থাম্বনেলে টাইটেলে খেলতে পারবা আর তোমাকে পাবলিক কিছু বলবে না? তারপরে দেখো আরেকটা কথা তোমাকে ভালোর জন্য বলি, নিত্যদিন আমি দেখছি তুমি ওইটুকু বাচ্চাটাকে তুমি ক্যামেরার সামনে এনে ভিডিও করছো। প্রয়োজন পড়ে কি রিয়াঙ্কা? প্রয়োজন পড়ে একটু বড় হতে দাও, অন্তত ছটা মাস যেতে দাও। মানুষের নজর বলে একটা কথা থাকে, তুমি তো আবার এগুলো বেশি মানবে, কারণ তুমি পুত্র সন্তানের মা না, তুমি পুত্র সন্তানের মা। আমরা মেয়ে সন্তানের জন্ম দিয়েছি, আমাদের কষ্ট হতে পারে। তোমার সি সেকশন হয়েছে, সিজার হয়েছে, তোমার ভালোবাসার লোকেরা যারা তোমাকে খুব ভালোবাসে তারা বলে রিয়াঙ্কা তুমি কাজ করো না, অন্তত একটা মাস যেতে দাও, তারা তোমাকে মাথায় তোলে। যারা তোমাকে এই কথা বলছে তারাও করেছে, তারাও কাজ করে, তুমি বুঝতেই পারো না, তোমাকে তেল মারে। আর যাদের কথা বলছিলে না যে তোমার পিঠ পিছে কথা বলে, তাদের কি লাভ বলো তো? তাদের কি লাভ? তুমি তো বললে তোমার কমেন্টস বক্সে জঘন্যভাবে সবাই তোমাকে নেগেটিভ কমেন্ট করে যায়, তাহলে সেই মানুষগুলো তো তোমার ভিউয়ার্স, তাদের তো কোনো লাভ নেই তোমার পিঠ পিছে কথা বলার। ইঙ্গিতটা কাকে করলে? আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের? চুলকিও না, চুলকিও না, বেশি যদি চুলকাও তাহলে এত চুলকাবো ঘা হয়ে যাবে। জানো তো Me(Shilpi যখন বলা শুরু করে খুব খারাপভাবেই বলে, নিতে পারবে না তখন আবার, কারণ তোমরা সত্যিকারের চুলকাও, তোমাদের না অল্প টাকায় পোষায় না। আজকে আমাদের চ্যানেল দাঁড়ায়নি, ব্লগিং চ্যানেল, আমরা চাইলে একটু হাটকে থাম্বনেল টাইটেল দিতে পারি, কিন্তু তোমাদের অলরেডি অনেকটা আছে, বরং বেশি পেয়ে গেছো, এতটা ডিজার্ভ তুমি করো না। শুনতে খারাপ লাগে গো, কিচ্ছু করার নেই, আমার আবার মুখ দিয়ে বেরিয়ে আসে। তোমার তুমি যেইটুকু পেয়েছো এইটুকু তুমি ডিজার্ভ করো না, বেশি পেয়ে গেছো, অতএব ওইটুকু নিয়েই সন্তুষ্ট থাকো। বাচ্চা কি করে মানুষ করবা, টাকার অভাব হয়ে গেছে আর এখন শুরু করে দিচ্ছ থাম্বনেলে টাইটেলে খেলা, আবার তুমি চাও তোমাকে নিয়ে কেউ কিছু না বলুক। এবার আসি যে কাজ করতে তোমাকে বারণ করে। মৃদু তনিশ প্রিয়া, প্রিয়ার বাচ্চাটা হয়েছে এক মাস পর থেকে ও ঘর মোছার থেকে শুরু করে সমস্ত কাজ করে, সমস্ত কাজ, কারণ প্রিয়ার মা চলে গেছিলো। আর শাশুড়ি মার যার অবস্থা দেখলাম সে তো আরেকজন, বলে লাভ নেই, করছে তো। আমি বলবো না প্রিয়ার সব গুণ ভালো, প্রিয়ার অনেক গুণ খারাপ আছে যেগুলোর জন্য আমরা বলি, কিন্তু কর্মঠ, তোমার মতো ন্যাকামো করে না, বুঝতে পারছো? আমি তো ভাবছিলাম তোমার বয়স আঠাশ উনত্রিশ হবে, সবাই বলতেছে প্রায় বত্রিশ চৌত্রিশ তোমার বয়স। একটা বত্রিশ বছরের মেয়ে মা হয়েছে, অতটা ন্যাকামো মারার কিছু হয়নি, ঠিক আছে? তোমার মতো প্রত্যেকটা মায়েরই কষ্ট হয়। কেন? পুত্র সন্তানের জন্ম দিলে বুঝি মায়েদের বেশি কষ্ট হয় সিজারে, আর মেয়ে সন্তানের জন্ম দিলে বুঝি সিজারে কম কষ্ট হয়? তোমার কথা মতো তো এইটাই বোঝা যায়। তুমি বুঝতেই পারছো না তোমাকে নিয়ে এত নেগেটিভ কথাবার্তা কেন লোকে বলে। তোমার অহংকার, তোমার দম্ভ। ফার্স্ট কথা হলো তুমি যেইভাবে সেকেন্ড দিন থার্ড দিন এসে তুমি বললে যে অহংকার করবো না, পুত্র সন্তানের জন্ম দিয়েছি আমি। বিশ্বের কেউ পুত্র সন্তানের জন্ম দেয় না, শুধু তুমি একলাই দিয়েছো না। তো তোমাকে কে ছেড়ে কথা বলবে? তুমি একদিকে বলছো ছেলে মেয়ের পার্থক্য কেন করছো, অথচ জন্মের পরেই তুমি ছেলে মেয়ের পার্থক্য করে দিয়েছো। নিজের দিকে আঙুলটা এইভাবে দেখাও, অন্যকে না দেখিয়ে, বুঝতে পারছো? নিজে ঠিক হও, তবে অন্যকে বলতে পারবে। আর অবশ্যই বলবো পিন্স করতে এসো না, বললাম না, পিন্স করবা, খোঁচা দিতে আসবা, এত খোঁচাবো না ঘা হয়ে যাবে, নিতে পারবে তো? তুমি নাকি আবার কন্ট্রোভার্সি নিতেই পারো না। সবাই তো আর এই পৃথিবীতে মন্দিরা না, মন্দিরা একজনই হয়, অথচ তোমরা মন্দিরার সাথে মেশো, একটু শেখো, বুঝতে পারছো যে কন্ট্রোভার্সি ছোঁয়া দিলে আবার সেটাকে নিতে হয় কি করে, সেটা ও জানে, ওর কাছ থেকে এইটুকু অন্তত শিখো। একটা সময় এই যে দেখছো না মি শিল্পী, তোমার ব্লগিং দেখে, আকাশ পাপড়ির ব্লগিং দেখে আমি এই মন্দিরাকে বলতাম যে দেখো ওরাও কি সুন্দর ব্লগিং করে, আর ওদের ভিডিওতে পাবে কোনো কন্ট্রোভার্সির ছোঁয়া? এই মন্দিরাকে আমি অহংকার করে বলতাম। আজকের ডেটে এসে আমি বরং একটা বোকা হয়ে গেলাম, কারণ তুমি তো চাইছো কন্ট্রোভার্সি। আশা করি বুঝতে পেরেছো তোমাকে নিয়ে সবাই কেন সমালোচনা করছে, বুঝতে পারছো? তোমার উপর হিংসা করে, তোমার তোমার সহ্য করতে পারে না মানুষ। যারা তোমার ভিডিও দেখে না তারা প্রত্যেকে তোমার থেকে আর্থিক দিক দিয়ে ভালো। আর এই হচ্ছে কি আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে দেখে হিংসা করব, বললাম না, এখানে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার একদম তুমি খুঁটে খুঁটে বের করবা প্রত্যেকে। তোমাদের যারা যারা ব্লগার আছে না, তোমাদের ব্লগারের থেকে আমাদের আর্থিক অবস্থা অনেক ভালো, আমাদের হাজব্যান্ডরা যথেষ্ট ভালো ভালো প্রফেশনে রয়েছে। আর এক একজনের বাড়ি ঘর দেখলে তোমরা টের পেয়ে যাবে যে কে কতটা ধনী। অতএব কখনো এইভাবে পিন্স করে বলো না যে আমাকে দেখে জ্বলে, আমাকে দেখে হিংসা করে। তোমাদের আছে কিছু হিংসা করার মতো যে তোমাদেরকে হিংসা করবে? তোমরা এই ধরনের কথা বলবে আর তোমরা চাও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে ওরা তোমাদের নিয়ে কিছু বলবে না।
রিয়াঙ্কা, আমি জানি তোমার গিটে গিটু বুদ্ধি রয়েছে, তুমি চাইছো এখন সমালোচনা, কারণ তুমি দেখতে পাচ্ছ ইএমআই টানছো, গাড়ি, এত কত ইনকামে কত ডলারে কত টাকা, আর কি কি টাকা তোমার আসছে, আর কতটা তুমি আয় করছো, কতটা ব্যয় করছো, তোমার বাড়ি ঘর তোমার গাড়ি দেখলে তো বুঝতে পারি। এত বেশি ইএমআই নিয়ে নিয়েছো না, ওইগুলো টানতে টানতে এখন ঘানি টানতে টানতে না এখন ছেলে হওয়ার পরে কিছু টাকা এক্সট্রা খরচাটা বেড়ে গেছে না, এক্সট্রা খরচাটা বেড়ে গেছে, এখন দরকার টাকার। তো আমি একটু নোংরামি করে নেই, এদিকে করছো নোংরামি, কন্ট্রোভার্সি চাইছো, অথচ তোমাকে কেউ কিছু বলতে পারবে না। অদ্ভুত না? আর আরেকটা কথা বললে যে আমি ছেলে বলবো না আমার ছেলেকে তো কি বলবো? অবশ্যই তুমি তোমার ছেলেকে ছেলে বলবে, কিন্তু তোমার মুখে না এই যে যেমন আমার বর, আমার বর, আমার বর, আমার বর সবাই বলে, তার মানে বুঝতে তো পারো যে তোমার বলার ধরন একটু আলাদা। আমার ছেলে, আমি এটা এক দুই তিনবার ভেবেছি যে হ্যাঁ আমার ছেলেই তো বলবে, কিন্তু তোমার ভিডিও দেখতে গিয়ে দেখলাম তোমার এটাকে এত হাইলাইট করে তুমি দেখাও না, আমার বর, আমার ছেলে, আমার ছেলে, আমার মিউ সোনা, মিউ সোনা, ও বাপরে বাপ, প্রথমে ভিডিওতে খালি দেখেছি আমার বর, আমার বর, আমার বর। আমি অনেককে দেখেছি এই কথাটা বলতে, পৃথিবীতে কারোর আর বর নেই, শুধু ওরই বর, ওরই বর, ওরই বর, গেল সেটা। আমার মিউ সোনা, আমার মিউ সোনা, আমার মিউ সোনা, কেউ তো আমাকে এসে বলতো বিল্ল রানী, ও আমার বিল্ল রানী, রিয়াঙ্কা হচ্ছে বিল্ল রানী। যাই হোক, সেখান থেকে সেটা গেল। এখন হচ্ছে আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে। হায় রে বাপ রে বাপ, কত পারো, কখনো বাচ্চাটার নাম নিয়ে বলো অন্তত, বুঝতে পারছো? তোমারই ছেলে, অন্য কারুর না। সন্দেহ আছে যে এই ছেলেটা তোমার না? অদ্ভুত, অদ্ভুত লাগে। কোনো খুঁত পায় না তাও মানুষ তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করে। রিয়েলি রিয়েলি কোনো খুঁত পায় না, তারপরে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করে। এরকম অনেক ক্রিয়েটার রয়েছে আমাদের এইখানে যাদের নিয়ে সমালোচনা করা যায় না বা করে না। আকাশ পাপড়িকে দেখেছো? শেখো তাদের কাছ থেকে কিছু। ভিউজ নেই, বারো হাজার দশ হাজার ভিউজ, সন্তুষ্ট, তাও ওইটুকু বাচ্চাটাকে নিয়ে কি সুন্দর আছে, গর্ব করে, অহংকার করে একটা কন্যা সন্তানকে নিয়ে। একবারও এরকম করতে শুনি নেই পাপড়িকে। আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে, বাপরে বাপ, কখনো পাপড়ি এরকম বলে না, আকাশও বলে না। যথেষ্ট ভালোবাসে বাচ্চাটাকে, আর যথেষ্ট সুন্দরভাবে মানুষ করছে। আর বাচ্চাটা সত্যিই খুব কিউট, সুন্দর। ওর নাম ধরে ডাকে, নামটা দিয়েছি কি জানো? আদর্শিনী। মা বাবা দুজনেই আদর্শিনী বলে ডাকে। যাই হোক, তুমি বুঝতে পারছিলে না, তাই তোমাকে বুঝিয়ে দিলাম যে তোমাকে কেন পাবলিক বলে। পাবলিক বোকা নয়, বুঝতে পারছো? যখন তোমাকে নিয়ে একটা কথা বারবার কোনো পাবলিক বলছে, তখন তোমাকে বুঝতে হবে যে সেই কথাগুলো পাবলিকের কানে লাগছে, পাবলিক সেই কথাগুলো নিতে পারছে না। আর তুমি মানো ইয়া না মানো, তুমি আগের সেই মাটির ঘরে থাকা রিয়াঙ্কা আর এখনকার রিয়াঙ্কার মধ্যে হাজারো হাজারো পার্থক্য আছে। তবে হ্যাঁ, মানুষের লাইফ লাইফস্টাইল চেঞ্জ হলে অবশ্যই মানুষ চেঞ্জ হয়, কিন্তু অতিরিক্তটা ভালো না।
অতিরিক্ত চেঞ্জটা ভালো না। তুমি অতিরিক্ত অহংকার দম্ভ নিয়ে কথা বলো। এমনকি তোমার এই যে এই যে কালকে উনিশ উনিশ ঘন্টা কুড়ি ঘন্টা হয়ে গেছে তুমি একটা ভিডিও দিয়েছো, সেই ভিডিও তো পাঁচশো থেকে ছয়শো লাইক পড়েছে, তার মধ্যে উনত্রিশটা কমেন্ট। রিয়েলি উনত্রিশটা কমেন্ট না তুমি ডিলিট করেছো। একটুখানি নেগেটিভ যে কেউ বলছে তুমি ডিলিট করেছো, কেন? তোমার দম নেই? যেই মানুষগুলো তোমাকে ভিউজ দিচ্ছে, যেই মানুষগুলো তোমার ভিডিও দেখছে, তাদের একটা নেগেটিভ কথা নেওয়ার মতো দম তোমার নেই? তাহলে কি কিসের ক্রিয়েটার হচ্ছে? তাহলে সোশ্যাল মিডিয়ায় কেন আছো? তাহলে না সব কম্বল কাঁথা বন্ধ করে বাচ্চাকে নিয়ে ওই ঘরে বসে থাকো, সন্তানও মানুষ হবে না, আর জীবনে এই যে যেইভাবে বাঁচার চেষ্টা করছো বাঁচতে পারবে না। অহংকারের একটা লিমিট থাকে। তুমি বলছো রাজপুত্র এসছে, তোমার বাড়ি হচ্ছে কি রাজপ্রাসাদ। ভাবো, এই যে কথাগুলো বলো তোমার মুখ দিয়ে বের করো তুমি, রাজপ্রাসাদ, রাজবাড়ি, রাজপুত্র, এইগুলো এগুলো কেন আসবে রিয়াঙ্কা? তোমার একটা বেবি হয়েছে, তুমি একটা সুন্দর বাড়ি করেছো, সেটাকে তুমি রাজপ্রাসাদ বলতে পারো না। হ্যাঁ, অনেকে আবার এখানে এটা বলবে যে যার যার বাড়ি কি তার কাছে রাজপ্রাসাদই লাগে। অবশ্যই তোমার বাড়ি তোমার কাছে রাজপ্রাসাদ লাগতে পারে, সেটা তুমি মনে রাখো। তোমার পাবলিককে বারবার সেটা শো করাচ্ছ কেন যে রাজপ্রাসাদে রাজপুত্র এসছে? রিয়েলি তোমার ছেলে রাজপুত্র? ওই একই কথা উঠে আসে, তোমার কাছে রাজপুত্র, অন্য কারোর কাছে সেটা খুব কানে লাগে। বিশেষ করে তুমি যেভাবে পুত্র সন্তান পুত্র সন্তান, আমার কমেন্টস বক্স এসে দেখবে এমন অনেক মায়েরা আছে যারা দুটো সন্তান, মেয়ে সন্তানের মা বা দুটো ছেলে সন্তানের মা, তারা এসে কমেন্ট করে গেছে। যারা ছেলে সন্তানের মা তারা তো তোমার সাথে কোনো শত্রুতা হওয়ার কথা না। তোমার কথা মতো যারা মেয়ে মানুষ, মেয়ের জন্ম দেয় তারা বোধহয় অহংকার করতে পারে না, যেহেতু তুমি পুত্র সন্তানের জন্ম দিয়েছো অহংকার করতে পারো। বাট দেখো, অহংকারটা না তখনই আসে যখন তুমি তোমার ছেলেকে মানুষের মতো মানুষ তৈরি করতে পারবে, সত্যিকারের রাজপুত্রের মতো তৈরি করতে পারবে। তুমি একটা এক মাসের বাচ্চা, তুমি এই কথাটা বলেছো তিন দিনও হয়নি, তখনই তুমি বলছো তোমার ছেলে নাকি রাজপুত্র। তুমি তোমার ছেলেকে নিয়ে অহংকার করতে পারো। তুমি বলেছো পুত্র সন্তান হয়েছে অহংকার করবো না। অহংকার মানুষ কখন করে? অহংকার মানুষ তখন করে যখন কিনা একটা সন্তানকে সুন্দর করে পড়াশোনা করিয়ে একটা মানুষের মতো মানুষ তৈরি করে দেয়, একটা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যায়, একটা প্রফেশন ভালো প্রফেশনে যায়, তখন আমরা বলতে পারবো যে হ্যাঁ আমি গর্বিত একটা পুত্র সন্তানের মা হয়ে, বা আমি আমার সন্তানকে নিয়ে গর্বিত। তুমি বলে রাখবে উল্টাপাল্টা কথা, সোশ্যাল মিডিয়ার মতো জায়গায় কাজ করছো, এখানে এসে উল্টাপাল্টা কথা বলে রাখবে, আর তুমি চাইছো পাবলিক তোমাকে কিছু বলবে না, সবসময় তোমাকে খালি বাহ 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 করবে, বা রিয়াঙ্কা বা রিয়াঙ্কা। কেন এতটা আশা করো? কেন আশা করো? তুমি কি ঠিক? তুমি ভুল। আমার এখানে অনেকেই এসে তুমি এই কাজ করতে পারছো না, তোমার ওইটুকু কাজ, তোমার মা খাবার দিচ্ছে, ঘরে বসে খাচ্ছ, খালি ছেলের দুটো কাঁথা তুমি ভাঁজ করে রাখছো, তাও নাকি তোমাকে সবাই বলে রিয়াঙ্কা কাজ করো না। ইস কি ভালো তোমাকে বাসে না। যারা তোমাকে সত্যিকারের ভালোবাসে তারা তোমাকে এই কথাটা বলে। কেন তোমার এটা মনে হচ্ছে? আর যারা কাজ করতে বলছে তারা তোমার কেন মনে হয় তোমার খারাপ চাইছে? শরীরটাকে নাড়াও, এতে ভালো থাকবে। এমন কিছু কাজ আছে যেমন তুমি বাসন ধোয়া নিজে করতেই পারো, ঘর মোছাটা তোমার ঠান্ডা লাগতে পারে, জামা কাপড় কাচলে ঠান্ডা লাগতে পারে। তারপরে আমরা বলি আমি তো আমার সন্তানের সবই করেছি, আমি নিজেই করেছি, রান্না করেছি, জামা কাপড় কেচেছি, হাজব্যান্ডের টিফিন করেছি, নিজের খাবার করেছি, ঘর মুছেছি, জল তুলেছি বাইরের থেকে, সবই করেছি।
আমার মতো এরকম হাজারো মায়েরা আছে করছে। এরকম না যে তাদের খাওয়ার মানে খেতে পাচ্ছে না, অবস্থা খুব খারাপ, যথেষ্ট ভালো পরিবারে আছে, যথেষ্ট ভালো পরিবেশে রয়েছে, তারপরেও তারা নিজেরা নিজের সন্তানদের কাজ করেছে। এরকম অনেক মায়েরা আছে, আমার কমেন্টস বক্সেই কমেন্ট করেছে, আমি দেখেছি। তাহলে সেখান থেকে তুমি চব্বিশ ঘন্টা শুধু বলতে চাইবে আমার ছেলে, আমার ছেলে, আমি খুব কষ্ট করে ফেলছি, আমি আমার ছেলের জন্য এটা করছি। আরে বাবা, কে কোন মা দেখেছো এতবার বলতে আমার ছেলের জন্য আমি এটা করেছি, আমার ছেলের জন্য এটা করেছি, আমার ছেলের জন্য এটা? তুমি মা, তোমার ছেলের জন্য তুমিই করবে, বাইরের লোক এসে করে দিয়ে যাবে নাকি? এটা আবার এত জাহির করার কি আছে? তাহলে তুমি কিসের মা গো? আবার অহংকার করে বলছো নিজের সন্তানের জন্য করে দশবার তুমি সেটাকে পাবলিকে শোনাচ্ছ আমার ছেলের জন্য এটা করছি, আমার ছেলের জন্য এটা করছি। এত কিছু বলতে হয় না তোমাকে। জাস্ট হ্যাঁ, আমি খুব রুডলি বলেছি, খারাপভাবে বলেছি, কিন্তু একটা কথা জানবে, অতিরিক্ত শো করিও না। তুমি আপাতত বাচ্চাকেই কন্টেন্ট করে যাচ্ছ, ওইটুকু বাচ্চাকে আনার খুব প্রয়োজন আছে? ছটা মাস যেতে দাও। কখনো শর্টস করছো স্বামী স্ত্রী নিয়ে বাচ্চা নিয়ে করছো, কখনো একলা বসে থাকছো ওই বাচ্চা ঝুলিয়ে ঝুলিয়ে করছো, শুয়ে আছো সে বাচ্চা নিয়ে নিয়ে করছো, সব কিছু বাচ্চা, আসতে বাচ্চা, যেতে বাচ্চা, সব কিছুতে বাচ্চা। মানুষ বলবে না যে পৃথিবীতে আর কারোর সন্তান হয় না, কেন তোমাকে এতটা অ্যাটাক করছে বা এত সমালোচনা তোমাকে নিয়ে হচ্ছে, সেটা মাথায় জোর দাও। তুমি অতটাও কচি খুকি না যে কিচ্ছু বুঝি না, ন্যাকা ষষ্ঠী নও, যথেষ্ট বুদ্ধি আছে হাঁটুতে, বুঝতে পারছো? তোমাকে দেখলে বোঝা যায়, মানুষ বোঝে, এই জন্য তোমাকে আরো বেশি অ্যাটাক করছে। এমন ভাব করছো নেকি নেকি করে এসে ভাস মানে ভয় জোগাড় দিচ্ছ, মানুষ ভাবে আরে বাবা একেবারে গো গ্রামের বউটা একেবারে ভাজা মাছটা উল্টায় খাইতে জানে না, কিন্তু তোমার কথার ধাঁচ সেটা মানুষ জানে। আমরা যেটা খোলামেলা, তুমি দেখাচ্ছ নেকি ষষ্ঠী, মানে তুমি যেটা নও, তাহলে পাবলিক কথা বলবে না, এই জন্য বলছে। বুঝতে পারছো এবার কেন তোমার পিঠ পিছিয়ে মানুষ কথা বলে? মানুষের দায় পড়েনি, নিজের নেট খরচা করে তোমার পিছনে পড়বে গিয়ে, তাতে তাদের টাকা পাবে না বা তাদের কোনো লাভ নেই। হ্যাঁ, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যদি বলো তাহলে বলতে পারো যে কেন পিছিয়ে পড়ছি, এই যে টাকা কামাবো বলে। <laughs> সত্য সব অদ্ভুত, সব বোঝে না একা ষষ্ঠী, কিন্তু কিচ্ছু বোঝে না। ওকে কেন এত সবাই বলে, কেন বলে, আজকে বুঝিয়ে দিয়ে গেলাম। হ্যাঁ, নিজেকে শুধরাও, তাহলে আর বলবে না। চলো সবাই ভালো থেকো, আসছি নেক্সট ভিডিও আমার সুবুনুকে নিয়ে, ঠিক আছে? চলো টাটা।